তুমি এখানে নাটক দিতে এসছো ছাড়ো।
কেন?
A few moments later.
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় আমার ভগবানের আশীর্বাদে বেশ ভালোই আছি। সাউথ চব্বিশ পরগনা গঙ্গাসাগরের ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়াঙ্কা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আমার এই ছোট্ট চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা হলো রবিবার, আর এখন ঠিক ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে পাঁচটা। তো চলো বন্ধুরা, তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটা সাড়ে পাঁচটা থেকেই আমি শুরু করলাম। I hope তোমাদের একটু হলেও আজকের ভিডিওটা ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমি কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি, তো সেটা জানতে হলে আমার সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো। প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করবে না। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি বাড়ি থেকে বেরিয়েও পড়লাম। বাড়ি থেকে বেরিয়ে এসে দেখো ট্রেন রাস্তায় হাঁটতে হাঁটতে আমরা চারজন চলেও এলাম স্টেশনে। আর চারজন কে কে বলো তো? আমি, আমার পাশে রয়েছে আমার হাজব্যান্ড, তারপরে আমার মা, আর ওটা হচ্ছে আমার বোন। তো আমরা চারজন এখন যাব কোথায় সেটা তোমরা অবশ্যই অবশ্যই জানতে পারবে। তো দেখো খানিকক্ষণ বসার পর ট্রেনটা ফাইনালি চলেও এলো। আর এটা হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশের ট্রেন। আমরা এখন যাব শিয়ালদায়। তো শিয়ালদায় কেন যাব সেটা অবশ্যই আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো বন্ধুরা দেখো ফাইনালি লক্ষ্মীকান্তপুরে চলেও এলাম। এই ট্রেনটা সবে ঢুকছে লক্ষ্মীকান্তপুরে, আর ওইদিকে দু নম্বর প্ল্যাটফর্মে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আর দেখো আমরা ফাইনালি উঠেও পড়েছি, যেহেতু লক্ষ্মীকান্তপুর স্টেশন চলেও এসেছি। আর আমরা লক্ষ্মীকান্তপুরে দাঁড়িয়ে গেলাম কেন বলো তো? আমরা সকালে যেহেতু বেরিয়েছি কিছু খাইনি বাড়ি থেকে, তো এখানটা একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে যাব। তো দেখো আমরা চলে এলাম একটা দোকানে। ফাইনালি এসে দেখো ঘুগনি আর পরোটা খাওয়া শুরু করে দিয়েছি। আর মা আর তোমাদের দাদাভাই কিন্তু পরোটা আর ঘুগনি খায়নি, ওরা কলা আর রুটি খেয়েছে। আমরা চারজন পেট পুজো করার পর ফাইনালি দেখো চলে এলাম। এটা কোথায় বলো তো বন্ধুরা? এটা হচ্ছে কলকাতায় বড়বাজারে। আর আমরা একটা শাড়ি দোকানে ঢুকেও পড়েছি এসে। আর এখানটায় শুধুমাত্রই শাড়ি পাবে, এছাড়া আদার্স কোনো কিছুই পারবে না। আর এখানটায় প্রচুর প্রচুর পরিমাণে শাড়ি রয়েছে। আর তোমরা তো জানোই বন্ধুরা, মেয়েদেরকে যদি বেশি শাড়ি দেখানো যায় মেয়েদের তো চোখ ঝলসে যায়। তো আমাদেরও জানো তো সেই কেসটা হয়েছে, এত শাড়ি দেখে কোনটা নেবো আর কোনটা না নেবো বুঝতেই পারছিলাম না। তারপর যাই হোক একটা পছন্দ করলাম। তারপর দেখো তোমাদের দাদাভাই ফোনপেটাও করে দিল। আর মা যে শাড়িটা নিয়েছে এই যে দেখো, এটা কিন্তু মা ক্যাশ পেমেন্ট করেছে। তারপর দেখো শাড়ি তো কেনাকাটা হয়ে গেল।
চলে এলাম কলকাতায় একটা প্যান্ডেল দেখতে। তো আস্তে আস্তে দেখলাম সামনে একটা প্যান্ডেল পড়লো, তো ওখানটায় না গেলে কি আর হয় বলো, ঠাকুর দর্শন করবো না, এসেছি দেখতে পেয়েছি সামনে। তো দেখো চলেও এলাম, এসে ঠাকুর দর্শন করেও নিলাম। ঠাকুর দর্শন করার পর ফাইনালি দেখো শিয়ালদায় চলে এলাম। তার মাঝখানে কিন্তু একটা অঘটন ঘটেছিল জানো তো, তোমাদের সাথে সেটা দেখাতেই পারিনি। কীভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব বলো, এদিকে ওটা সামলাবো না এদিকে আমি ফোন ধরবো। তো যাই হোক কী হয়েছিল সেটা তোমাদেরকে পরে বলছি। তারপর ওখান থেকে এসে আমরা চলে এলাম বালিগঞ্জে। বালিগঞ্জে একটা রেস্টুরেন্টে চলে এলাম ভাত খাওয়ার জন্য। তো দেখো আমরা চলে এলাম মাছ ভাত খাওয়ার জন্য। এখানটায় মাছ ভাত নিয়েছে তোমার ষাট টাকা। মাছ ভাত খাওয়ার পর আমরা চলে এলাম গড়িয়া এক হাটে। ওখানটায় কিছু কেনাকাটা বাকি রয়েছিল। ওখানটায় তো শুধু শাড়ি কিনেছি বড় বাজারে, ওখানটায় তো আর আদার্স কোনো কিছু কিনিনি। শুধু আমার আর মার শাড়ি কিনেছি, আর তোমাদের দাদা ভাই আমার বোন এরা কি পরবে না, এদের জন্য তো কিছু কিনতে হবে। তো ওখানটায় ওদের জন্য সেরকম ভালো কিছু পাইনি জানো তো, তাই জন্য আমরা চলে এলাম বালিগঞ্জে গড়িয়াহাটে। তারপর দেখো আমরা চলে এলাম শপিং মলে। এটা হচ্ছে বালিগঞ্জে বাজার কলকাতায়। এখানটায় কিছু নেওয়ার জন্য এসেছিলাম, কিন্তু এখানটায় যা দাম, মানে আমাদের পক্ষে নেওয়া সম্ভব না এইসব এত দামের জিনিসপত্র। তারপর এখানটায় যেহেতু দেখলাম এত দামের জিনিস আমাদের যখন নেওয়া সম্ভব না, তাহলে আমরা চলে যাই। তো দেখো দেখার পর আমরা চলে এলাম বের মানে ওখান থেকে বেরিয়ে চলে এলাম। ওখান থেকে বেরিয়ে আসার পর আমরা আবার ওই গড়িয়াহাটে ওখান থেকে ওদের সবার জন্য কেনাকাটা করার পর ফাইনালি বাড়ি চলে এলাম। বন্ধুরা তোমাদের সাথে তো আমি একটা কথাই বলতে ভুলে গেছি, এতক্ষণ কথা বললাম কিন্তু এই কথাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে একদমই ভুলে গেছি যে আজকের হচ্ছে একটা বিশেষ দিন। হ্যাঁ, বিশেষ দিনটা কি বলো তো, আজকের হচ্ছে আমার বার্থডে। তো তোমরা দেখতেই পাচ্ছ কেক কাটা কিন্তু অলরেডি আমি শুরু করে দিয়েছি। রাত সাড়ে দশটার দিকে কেক কাটতে বসেছি। তো কী করবো বলো, বাড়ি আসতেই তো সাড়ে আটটা বেজে গেছে। তারপরে মালা ঘুমসি আনা হয়নি, মা রান্না করতে বাকি ছিল, মা আবার রান্না করলো। তারপরে এসে চান টান করে ফ্রেশ হয়ে তারপরে দেখো মানে আমি যে শাড়িটাও যে নিয়ে এসেছিলাম পরবো বলে, শাড়িটাও পরার আমি সময় পাইনি, কারণ এত মানে পরিশ্রম হয়েছে আর এই সব করার মতো মানে মানসিকতাই নেই। তো কী করবো, যেইটাই পরেছিলাম ওই ড্রেসটা পরেই আমি কেকটা কেটে নিলাম। তো বন্ধুরা দেখো ফাইনালি কেক কাটার পর আমি কিন্তু শাড়ি নিয়ে বসে গেছি। তো এত কিছু শপিং করলাম আমি, তোমাদের সাথে আমি সেটা শেয়ার করবো না? তোমরা হচ্ছে আমার একটা পরিবার, তা তোমাদেরকে তো আমাকে শেয়ার করতেই হবে। আর জানো তো ক্যামেরা ধরে দেওয়ার জন্য আমি কাউকেই পাচ্ছিলাম না, কেন বলো তো, সবাই অসুস্থ হয়ে পড়েছে, মাও অসুস্থ, বোনও অসুস্থ, আর আমার হাজব্যান্ড তো কাজ করতে ব্যস্ত, কাকে বলবো। আর আমি যদি বাড়িতে থাকতাম আমার তো স্ট্যান্ড রয়েছে, তাহলে আর কাউকে ধরার মতো প্রয়োজন পড়তো না। কিন্তু আমি তো আমার মার কাছে রয়েছি, এখানটায় তো আর আমার স্ট্যান্ড নেই, তো এখানে কাউকে না কাউকে তো ধরতে হবে। তো কী করবো, লাস্টে বোনকে অনেক রিকোয়েস্ট করার পর বোন লাস্টে আমার ভিডিওটা করে দিল। তো চলো বন্ধুরা বেশি বক বক না করে আমি আজকের কি কি শপিং করলাম সেটা তোমাদেরকে দেখাই। আর আমি প্রথমে আকাশি কালারের যে শাড়িটা তোমাদেরকে দেখিয়েছিলাম না, ওটা হচ্ছে আমি নিয়েছি। আর এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই শাড়িটা হচ্ছে মা নিয়েছে। প্রথমে যে আকাশি কালারের শাড়িটা আমি তোমাদেরকে দেখালাম ওটা হচ্ছে আমার শাড়ি, ওটা এগারোশো পঞ্চাশ টাকা নিয়েছে। আর তারপরে সেকেন্ড যে শাড়িটা দেখালাম ওটা হচ্ছে মায়ের শাড়ি, ওটা একটা বেনারসির মতো, ওটা নিয়েছে তোমার পনেরোশো টাকা। আর তারপরে এই যে দেখতে পাচ্ছ তোমার হালকা সবুজ কালারের মতো ওই যে শাড়িটা, এটাও মায়ের শাড়ি। এটা তোমার নশো পঁচিশ টাকা মতন এরকম নিয়েছে। এটা হচ্ছে মা নিয়েছে, মা দুটো শাড়ি নিয়েছে মোট। আমি যে শাড়িটা নিয়েছি ওটা সিল্কের, আর মায়ের যে সবুজ কালারের শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ ওটাও সিল্ক টাইপের। আর মা যে আরেকটা শাড়ি নিয়েছে ওই নীল টাইপের, ওটা হচ্ছে বেনারসি টাইপের আর কি। তারপর দেখো ওখান থেকে শাড়ি কেনাকাটা করা আসার পর যে গড়িয়াহাটে এসেছিলাম না, ওখান থেকে দেখো বোনের জন্য এই স্যুটটা নিয়েছি আর কি। শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর স্যুটটাও তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আর দেখো তোমাদের দাদা ভাইয়ের যে স্যুটটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু গড়িয়াহাট থেকে নিয়েছি, কিন্তু এটা হচ্ছে তোমার বসা দোকান থেকে নিয়েছি। এই স্যুটটা না ছোট হয়েছে তোমাদের দাদা ভাইয়ের কোমরে, তো কি করবো, এত দূর থেকে নিয়েছি, আবার কি যাবো, এখন চেঞ্জ করতে যাব না, ওটা একেবারে পুজোর পর চেঞ্জ করতে যাব। আর এই যে দেখো বোনের এই যে টপটা কেমন হয়েছে দেখো, এটা হচ্ছে একটা টপ, আরেকটা টপ নিয়েছে বোন, মোট দুটো টপ নিয়েছে আর কি। এটা তোমার নিয়েছে দেড়শো টাকা। আর এই যে এই টপটা দেখছো এটাও দেড়শো টাকা নিয়েছে, এটা হচ্ছে তোমার ফুটপাতের দোকান থেকে নিয়েছি আর কি। আর বোনের স্যুট, তোমাদের দাদাভাইয়ের স্যুট, এগুলো কিন্তু বসা দোকান থেকে নিয়েছি। আর এই যে দেখো বোনের একটা প্লাজো নিয়েছি, এই প্লাজোটা কিন্তু আমি কিনে দিয়েছি বোনকে, এটাও দেড়শো টাকা নিয়েছে জানো তো, এটাও ফুটপাতের দোকান থেকে নিয়েছি। প্লাজোটা খুব সুন্দর, খুব সফট ছিল প্লাজোটা আর কি। আর বোনের এই যে একটা ওড়না নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে তোমার একশো টাকা নিয়েছে। তো বন্ধুরা এটাই হচ্ছে আমাদের এবছরের পুজোর শপিং। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না। অনেক তো কেনাকাটা করলাম, অনেক ঘোরাঘুরিও করলাম, এবার তোমাদের রাতে ডিনারটা সারতে হবে। তো দেখো ফাইনালি আমরা কিন্তু খেতেও বসে পড়লাম। তোমাদের তো আরেকটা কথা বলাই হলো না যে মাঝখানে অঘটন ঘটেছিল। অঘটন ঘটেছিল তো বোন যে সকালে পরোটা খেয়েছিল না, ওই পরোটা খেয়ে বোনের অ্যাসিড করে গিয়েছিলো, তাই মাথা ঘুরে গিয়েছিল। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, এবং আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও। দেখা হচ্ছে আবার পরে নেক্সট ভিডিওতে। Tata, good night.